হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আসেন শাকিল ভাই। শাকিল ভাই, আজকে কী দেখাবেন?
আজকে উড়ে ধরে শীতের কালেকশন,
আজকে উড়ে ধরে শীতের কালেকশন, জ্যাকেট কালেকশন,
সব জ্যাকেট, ইন্ডিয়ান জ্যাকেটগুলো দেখাবো আজকে।
Indian jacket. এগুলো কত করে থাকতেছে?
এটা সব অফারে।
সব অফারে
এটা থাকবে 18 থেকে 20 বছর, 15 থেকে 20 বছর ভাইয়াদের জন্য।
15 থেকে 20 বছরের
এর দাম থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা নেন। এটা মাত্র 300 টাকায় জ্যাকেট থাকতেছে। দেখেন আজকে বিভিন্ন কোয়ালিটির জ্যাকেট পাবেন।
এটা একটা জ্যাকেট আছে দেখেন, সব আনকমন, এটাও 300 টাকা।
এটা একটা জ্যাকেট পাবেন আনকমন। এটা কত থাকতেছে? এটাও 300 টাকা।
দেখেন আর একটা ছোটো বাচ্চা, ছোট মানে মিডিয়াম, এটাও থাকবে 300 টাকা।
দেখেন
দেখেন
এটা থাকতেছে 300 টাকা।
আগের ভিডিও যেটা দেখবেন সেটাই 300 টাকা। এটা একটা ছোট বড় সাইজ আছে, এটাও 300।
এটাও 300। দেখেন কালার, এগুলো সব কালার। 300 টাকা রেট।
হলুদ কালার দেখেন, এটা 300 টাকা,
দেখেন শুধুমাত্র 300। যেটা দেখেন এগুলো একদম ইনটেক প্যাকেট থেকে খুলে দেওয়া হচ্ছে। এই যে এটাও বড়দের 18 থেকে 20 বছর 300 টাকা রেট।
এটাও 300।
এটাও থাকতেছে 18 থেকে 20 বছর 300 টাকা রেট।
টুপিওয়ালা সব আনকমন শীতের জন্য,
টুপিওয়ালা। যাই যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত অর্ডার দেবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না।
এটাও 300, একবার আনকমন।
দেখেন 300। এটা থাকতেছে মনে হয় একটু দামের ভিতরে। এটা কত থাকতেছে?
এটা একবার জ্যাকেট দামির মধ্যে, এটা দাম থাকে 500 টাকা।
এটা একদম জ্যাকেট 500 টাকা রেট থাকতেছে।
এটা একবার আনকমন,
এটা একটু মোটা, এটাতে বাইক টাইক সব চালাতে পারবেন এটা পরে, দামের ভিতরে।
একবার দামির মধ্যে হবে। মার্কেটে 3000 3500 দাম, এটা আমি দিচ্ছি 500 টাকা।
মার্কেটে 3,500-3,000 টাকা রেট। এই দেখেন 300,
এটাও 300। 15 থেকে 20 বছর, 20, 25, 22 এগুলো পরতে পারবেন, বডি অনুযায়ী দিয়ে দেবো।
300-র এগুলো সব কালার,
এটা 300।
মানে এগুলো বড়দেরই ধরা লাগে।
সবাই বড়দের সব জ্যাকেট, এটাও 300।
হ্যাঁ দেখেন সব জ্যাকেট 300 আজকে একদম অফার রেটে। আরেকটা বের হয়েছে দেখেন 500 টাকা রেটের।
আর একটা দামের মধ্যে বের হচ্ছে, এটা 500 টাকা,
দেখেন এটা দাম, এগুলো অনেক সুন্দর, এগুলো রেট অনেক দেওয়া আছে।
একবার আনকমন। 3000 3500 মার্কেটে, আমার কাছ থেকে নিলে 500 টাকা, সব দামি আনকমন।
500 টাকা রেট।
আর একটা দামি দেখেন,
এটাও থাকতেছে 500।
এটাও 500,
এই দেখেন এগুলো অনেক সুন্দর। এই যে আরেকটা মনে হয় বের হয়েছে দামের ভিতরে, ফ্রি সাইজ, এগুলো বড়রাও পরতে পারবে যারা একটু হেলদি।
ফ্রি সাইজ,
এটা কত থাকতেছে?
300 টাকা।
এটাও 300 টাকা থাকতেছে। দেখেন এটা রেট কিন্তু অনেক, লেদারের।
রেট দিতে আছে 300 টাকা। এটাও 300,
এটাও 300। এই যে দেখেন এটা থাকতেছে মাত্র 300।
300।
এই দেখেন আরেকটা বেরিয়েছে মোটা একটু,
মোটা একবার দামি, আনকমন অ্যাশ কালার, একবারে আনকমন।
দেখেন সিলভার কালার, একবারে আনকমন।
এটার দাম থাকে 500 টাকা,
এটাও থাকতেছে 500 টাকা রেট।
একবারে আনকমন।
দেখেন 500। এই যে আরেকটা বেরিয়েছে, এটা থাকতেছে আজকে
জ্যাকেট 300
300। ওইটারই আরেকটা সেম সেম, এটাও 300 টাকা রেট।
সেম।
যাই যেটাই নেবেন দ্রুত অর্ডার দেবেন, আর ডেলিভারি চার্জ ছাড়া আপনার অর্ডার কনফার্ম হবে না কিন্তু।
এটাও 300।
যাই যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এই যে 300,
300। এটাও 300।
এটা থাকতেছে 300 টাকা।
আনকমন একবারে ভালোর মধ্যে নিলে মিশরি কালেকশন থেকে নিতে পারবেন।
এই যে 300, শেষ করে দিই।
300।
এটা লাস্ট কালেকশন, এটাও 300।
লাস্ট কালেকশন, এটাও 300। দেখেন।
দেখেন আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।